নির্বাচন কবে? ইয়েস, বাংলাদেশের সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এখন নির্বাচন কবে? বিএনপি চাচ্ছে যত দ্রুত সম্ভব নির্বাচন হোক। অন্তর্বর্তীকালীন সরকার সহ আর অনেকেই চাচ্ছে যে আগে সংস্কারগুলো হোক। ছাত্র জনতা যারা কিনা রক্ত দিয়ে এই দেশকে মুক্ত করেছে জুলাই অগাস্টে, তারা চাচ্ছে আগে সকল সংস্কার করে তারপরেই শুধুমাত্র নির্বাচন হোক। এখন প্রশ্ন হচ্ছে নির্বাচনটা কবে? নির্বাচনটা যে কবে সেটা কিন্তু ইঙ্গিত একটা পাওয়া গিয়েছে। নির্বাচনের জন্য পূর্ব শর্ত হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ, এবং ভোটার তালিকা হালনাগাদ করা হয় প্রতি বছর জানুয়ারি 2 তারিখ থেকে। এখন 2025 সালের জানুয়ারি 2 তারিখ থেকে ভোটার তালিকা হালনাগাদ করা হবে, এই ঘোষণা কিন্তু অলরেডি চলে এসেছে। এবং একটা তথ্য রয়েছে যে জানুয়ারি 1 তারিখ পর্যন্ত যারা কিনা 18 বছর পূর্ণ করবে তারাই ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবে। এবং বাংলাদেশের আইন বলে একজন মানুষ 18 বছর হলেই কেবল ভোটার হতে পারে, ভোট দিতে পারে। তার মানে এই জিনিসটা কিন্তু স্পষ্ট যে এই 2025 সালের ভোটার তালিকা হালনাগাদের পরে পরবর্তী ভোটার তালিকা হালনাগাদ হবে 2026 সালের জানুয়ারির 2 তারিখে। এখন এই যে ভোটার তালিকা হালনাগাদ করা হচ্ছে এবং বলা হচ্ছে যে জানুয়ারির 1 তারিখে যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য যোগ্য হবে, 18 বছর পূর্ণ করবে, তারা ভোটার তালিকায় যুক্ত হবে এবং ভোট দিতে পারবে। তার মানে এটা কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে যে ভোটটা 2026-এর জানুয়ারির 2 তারিখের আগেই হবে। তার মানে 2025-এর ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হবে, এটা কিন্তু মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়, এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এখন জানুয়ারি থেকে ডিসেম্বর 2025-এর যে কোনো সময় নির্বাচন হতে পারে। যদি জানুয়ারি থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত ভোটার তালিকা হালনাগাদ করতে সময় লাগে, তারপরে ভোটের আয়োজন সবকিছু মিলে অগাস্ট থেকে ডিসেম্বরের ভিতরে সবচেয়ে বেশি সম্ভাবনা ডিসেম্বরে গিয়েই জাতীয় নির্বাচন দিবে এই অন্তর্বর্তীকালীন সরকার, যদি না কিনা আনএক্সপেক্টেড কোনো প্রেশার আসে। যদি কোনো আনএক্সপেক্টেড প্রেশার বা সিচুয়েশন আসে তাহলে সেটা পিছাতেও পারে এবং আগাতেও পারে, সেটা পরবর্তীতে বোঝা যাবে। বাট যে পরিকল্পনায় অন্তর্বর্তীকালীন সরকার এগুচ্ছে তাতে মোটামুটি স্পষ্ট যে 2025 সালে নির্বাচন হবে এবং সাংবিধানিক বাধ্যবাধকতার জায়গা থেকে 2025 সালে যখন নির্বাচন হবে তখন 18 বছর পূর্ণ করা সকল মানুষই যাতে ভোট দিতে পারে সেই জন্যই কাজ করছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এখন দাবি উঠতে পারে যে 26শে জানুয়ারি 2 তারিখে যারা কিনা 18 বছর পূর্ণ করবে তারাও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যাক, এবং এটা কিন্তু দাবিটা একদিক দিয়ে জুলাই অগাস্টে যে গণ অভ্যুত্থান, যে তরুণ প্রজন্ম রাজপথে নেমে মুক্ত করেছে তাদের জায়গা থেকে উঠতেই পারে। Because যাদের বয়স 2025-এর ডিসেম্বরে যদি নির্বাচন হয়, তাদের বয়স যদি 17 বছর বা 17.5 বছরও হয় তাহলে তারা ভোট দিতে পারবে না, এবং এটা সাংবিধানিক বাধ্যবাধকতা। কিন্তু অনেকেই চাবে এই তরুণ প্রজন্ম যে 17 বছর, এখন 18 বছর হয়নি, 17 বছর বা 16 বছর, তারাও যেন ভোটটা দিতে পারে। Because আমরা কিন্তু দেখেছি এই জুলাই আগস্টের মধ্য দিয়ে যে তরুণ প্রজন্ম দেশ নিয়ে এবং রাজনীতি নিয়ে যথেষ্ট পরিমাণ সচেতন হয়েছে। তো সেই জায়গা থেকে এক্সেপশনাল ওয়েতে যদি 17 বা 16 বছর বয়স পর্যন্ত যারা তরুণ রয়েছে তারাও যদি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয় সেটাও কিন্তু মন্দ হয় না। বাট সেই জায়গা থেকে ডেফিনেটলি বিএনপি অবশ্যই সংবিধানের দোহাই দিয়ে বাধা দিবে, because তারা চায় দ্রুত নির্বাচন, কোনো কারণে যাতে এই নির্বাচন বিলম্বিত না হয় তার জন্য সকল কিছু করতে তারা রাজি। কিন্তু কথা হচ্ছে এই 17 বছর বা 18 বছর থেকে যদি একদিনও কম থাকে জানুয়ারির 1 তারিখে যখন ভোটার তালিকা হালনাগাদ হবে, তারা যে ভোটটা মিস করবে তাদেরকে ওয়েট করতে হবে আরও 4 বছর। সেই জায়গা থেকে তরুণ প্রজন্ম একটা দাবি করতেই পারে যে 16 থেকে 18 যাদের বয়স তারাও যাতে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়, because তাদের ভোটটাও যাতে প্রতিনিধি সিলেকশনে কাউন্ট হয়। এখন এই ডিবেট সামনে চলবে। অলরেডি বিএনপি একটা বক্তব্য দিয়ে দিয়েছে, তারা বলেছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা একটা সময় সাপেক্ষ ব্যাপার, ডিজিটাল বা এআই মাধ্যমে করা হোক। এই কথা থেকেও স্পষ্ট যে বিএনপি খুব তাড়াহুড়া করছে, খুব বেশি তাড়াহুড়া করছে রাজনীতিতে ক্ষমতায় আসার জন্যে, নির্বাচন দেওয়ার জন্যে। আর তারা আসলে নির্বাচনের কথা বললেও তারা যে আসলে ক্ষমতায় যাওয়ার জন্যই তাড়াহুড়া করছে সেটা কিন্তু মোটামুটি বোঝাই যায়, because তারাও জানে ক্ষমতায় তারাই যাবে। Thank you.